এবার ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়, ছাব্বিশে খেলা হবে, শিলচরে বললেন মমতা ব্যানার্জি। খেলা হবে ছাব্বিশে, ট্রায়াল এবার। ইন্ডিয়া জোট সরকার গড়বে কেন্দ্রে, বিজেপি দুশো আসন দখল করতে পারবে না। লোকসভা ভোটের আগে আবারও তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির গলায় শোনা গেল সেই খেলা হবে। বুধবার শিলচরের টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত এক জনসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়, ছাব্বিশে খেলা হবে। খেলা হবে, খেলতেও হবে, জিততেও হবে। চারশো পার ডাক দেওয়া বিজেপি পার করতে পারবে না দুশো আসনের গণ্ডিও, এমনটাই বলল দিদি মমতা। বিরোধী জোটের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দিল্লিতে যে মমতা ইন্ডিয়া জোটের সঙ্গে আছেন তা স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। মমতা দাবি করেন, আসন্ন নির্বাচনে বিজেপি দুশো আসনের গণ্ডি পার করতে পারবে না। পাশাপাশি কেন্দ্রে এবার ইন্ডিয়া জোটই সরকার গড়বে। বাংলার মানুষের জন্য আমরা একাই লড়ছি। তিনি বলেন, এনআরসি ও সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে প্রথম থেকেই বিজেপির বিরুদ্ধে কথা বলে আসছে তৃণমূল। আপনারা ভয় পাবেন না, এ রাজ্যে কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। এদিন তিনি বক্তব্যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের জনগণের সামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য বেশ কিছু স্কিম নিয়ে বিস্তারিত আলোচনা করেন। লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী স্কিম, সবুজ সাথী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, স্বাস্থ্য সাথী প্রকল্প, চা বাগানের শ্রমিকদের উন্নয়ন, তপশিলীদের উন্নয়ন ইত্যাদি উল্লেখ করেন। মমতা বলেন, বিজেপি চোর হ্যায়। তিনি শিলচর লোকসভার প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান জনতাকে। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্য সভাপতি রিপুন বরা, কাছাড় জেলা সভাপতি রাজেশ দেব, ভারতী দুবে সহ দলীয় কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। এদিন শিলচরে জনসভা শেষে তৃণমূল নেত্রী বিশেষ বিমানে ফিরে যান কলকাতায়।
সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন সবাই ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়, কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই, প্রায় এক কোটি একান্ন লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপশিলীদের। মনে রাখবেন, তপশিলি বন্ধু যেমন স্কিম আছে আমার, জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে, সংখ্যালঘুদের জন্য স্কিম আছে, মুয়াজ্জিন ইমাম থেকে শুরু করে লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে পুরোহিতরা থেকে শুরু করে কেউ কিন্তু বঞ্চিত নয়, সবাইকেই আমরা। আর স্টুডেন্টরা পড়াশুনো করে বিনা পয়সায়, আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশুনো করবে, বাইরে যাবে, তার জন্য দশ লাখ টাকার ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। সব ছাত্রছাত্রীকে আমরা ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল দিই, আর যখন বারো ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীকে। তার কারণ ওরা আমাদের গর্ব, ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক, এটা আমরা চাই। আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে? তো ভয় পান কেন? কারে ভয় পান? তো ভয় যদি না পান, শিলচরে ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, করিমগঞ্জে করেছিলেন। আপনাদের ভাষা আন্দোলনকে আমি অনেক ভালোবাসি, সম্মান জানাই। আমরাও ভাষা আন্দোলনের প্রোগ্রাম করি। আমার মনে আছে শ্রীজাত আমাদের একজন সাহিত্যিক এখানে প্রোগ্রাম করতে এসেছিল, তাকে বিজেপির লোকেরা ঘিরে ধরেছিল। তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে যারা নাট্য চর্চা করে তাদেরকে ফোন করেছিলাম, তারপরে তারা গিয়ে শ্রীজাতকে উদ্ধার করে। কই আমরা তো এটা করিনি, আমরা কখনো এটা করি না, এটা মাথায় রাখবেন। আমরা কখনো কাউকে তাড়াই না, আমরা কখনো বাঙালি খেদাও আন্দোলন বা কখনো মুসলিম খেদাও আন্দোলন বা কখনো অন্য ভাষী খেদাও আন্দোলন আমরা কখনো করি না। আমার কাছে সবাই সমান। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে। কি লোকসভায় খেলা হবে? লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে। चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला। हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है प्लस उसको घर बनाने के लिए एक लाख बीस हजार रुपया भी देते हैं।
लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है, चाय बागान के लोगों के लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপরে দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরে। আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর বিজেপির কারখানা ছাড়া আর কিছু নেই। ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি মা মাটি মানুষকে বিশ্বাস করি। ঘা যেদিন মা মাটি মানুষ দেবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল।
শিলচর থেকে তাপস নাথের রিপোর্ট, সুদর্শন নিউজ বাংলা।